আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ এমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম বারোমাসি থাই জাম্বুরার ফলসহ রেডিমেড জিও ব্যাগের প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর চারা গাছ। গাছগুলো অসাধারণ গেটআপের এবং প্রত্যেকটি গাছে আট দশটা চারটা পাঁচটা করে ফল আছে। গাছগুলো যেমন লম্বা এবং ডালপালা, সৌন্দর্যের দিক থেকে এক কথায় কোনো ঘাটতি নেই। প্রত্যেকটি গাছে দুই চারটা করে ফল আছে, কোনো কোনো গাছে আবার পাঁচ সাতটা করেও আছে। ফলটার সাইজ কেমন হয় তার একটা প্রমাণ আপনাদেরকে দেখাই। অনেক বড় আকৃতির হয় এই থাই জাম্বুরাটা। দেখেন, এগুলো যদি একটা গাছে যদি তিন চারটা পাঁচটা জাম্বুরা থাকে তাহলে গাছের কি অবস্থা হবে তার একটা দৃশ্য দেখেন। এই গাছটার কথা যদি বলি, একটা ফল ধরে একদম গাছ মাটির সাথে নিয়ে লাগাইছে। এই গাছটাতে কিন্তু এখানে ফল, আবার দাঁড়ান এখানে আর একটা ফল এই গাছটাতেই। তো ভিউয়ার্স, এই বারো মাসি থাই জাম্বুরার অরিজিনাল চারা ফলসহ যারা রেডিমেড চারা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে নক করে এই চারাগুলো অনায়াসে অর্ডার করতে পারবেন। আমরা সুন্দর প্রসেসের মাধ্যমে এই চারাগুলো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমার আর কোনো কিছু বলার নেই। যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে দেখানোর জন্য। তো এই হচ্ছে বিস্তারিত কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ব্রাদার্স এগ্রোর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।